তাহলে শোন, গুরুদেব হচ্ছে শিষ্যকে একটা পরশপাথর দিয়েছে। আমরা গল্প কথায় শুনেছেন অনেকে, পরশপাথর শুনেছিস?
হ্যাঁ হ্যাঁ
লোহাকে সোনা করে দেয়,
কি হয়?
হ্যাঁ
লোহাকে লোহাকে সোনা দিয়ে শিষ্য ভাবছে যে আমি গুরুদেব আমাকে দিল, আমি যাব, গিয়ে অনেক লোহা এক জায়গায় করব, লোহা এক জায়গায় করে একবার ঠেকাবো সব সোনাই যাবে। এবার ও দুদিন সময় দিয়েছে কিন্তু করতে, যাচ্ছে, যেতে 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 একটা গাছতলা দেখেছে। ও বলছে আমি তো চলাফেরা করছি, এখন তো ব্রেন ঠিকঠাক থাকবে না, আমি এক জায়গায় বসে বসে ভাবি কোথায় কোথায় লোহা পাওয়া যায়। মনে মনে ধর গাছতলা পেয়েছে তো বসে বসতে বসতে ওর ধর হালকা ঘুম চলে এসেছে, তন্দ্রা চলে এসেছে, ঘুমিয়ে গেছে। পড়েছে নিয়ে আসে দু চারটে, দুটো কি চারটে নিয়ে এসছে। দিয়ে বলছে এটা ঠেকাবো, থাক এখন ঠেকাচ্ছি না, এখন খাওয়া দাওয়া হয়েছে,
অনেক
একবারে ঢাকা,
একটা রেস্ট নেই, আর একটু ওরা অনেক নিয়ে আসবো, দিয়ে একসাথে ঠেকাবো।
একবারে
ওই যে রেস্ট নিয়েছে সকালবেলায় ঘুম থেকে উঠে, যেই মানে রেস্ট নেওয়া হয়ে গেছে, সন্ধ্যাবেলায় দেখছে গুরুদেব সামনে দরজা টাকা। কি ব্যাপার? বলছে যে আমার পরস্পর দাও। বলছে গুরুদেব আমি তো সোনা করতে পারিনি, আপনি এক কাজ করেন আমাকে আর দুটো ঘন্টা সময় দিন, তাহলে আমি সোনা করে ফেলবো অনেক। বলছে শোন, দুটো দিনে যে সোনা তৈরি করতে পারলো না, না আর দুটো ঘন্টাতেও পারলো না। তুই তো দুদিনেই পারিস নি সোনা একটা জায়গায় জোগাড় করতে, মানে লোহাগুলো জোগাড় করে যে তুই পরশটা পাথরটি ঠেকাবি, তোর এই বুদ্ধিটাই তো আসেনি, তোর এত অলসতা। তাই অলস্য যদি মানুষের ভিতর থেকে থাকে তাহলে সে ধ্বংস, তার দ্বারা উন্নতি সাধন হবে না। হয়তো ভাবছে যে থাক আজকের দিনটা বাদ গেল, আজকের দিনটা থাক, কালকে সকাল থেকে সুন্দরভাবে শুরু করবো।
কাল দিয়ে শোনা লাগবে।
সকাল হলো, সকালবেলায় উঠেও আর যারা উদ্যমী ব্যক্তি তারা ভাবে কি জানিস তো, সকাল টকাল বাদ দাও, এখনই করবো, কবে কি হবে না হবে ওই চিন্তা না, আমি এখন থেকেই এই পথে সম্পূর্ণ নেমে যাব।
কিন্তু অন্য রাস্তা বলে করতে হবে।
কারণ হ্যাঁ, দিয়ে অন্য রাস্তাটা পুরো বন্ধ করে দিতে হবে, কারণ আমাকে ফোকাস রাখতে হবে।
সময়ের কাজ সময়।
যদি কিছু হতে চায়, না হতে চাইলে দরকার নেই। আমার যদি না হতে চায় কি হবে, তুই কি ভাবছিস ত্রাটাক করলাম করে একদম আকাশে উড়ে বেরোবো, ত্রাটাক করে কি হবে? ভাবতেই পারে অনেকে মনে মনে যে আগুন টাগুনে হাতটা দিব, আগুন টাগুনে হাতটা পড়বে না, এই হবে, ত্রাটাক করলে কি হবে? অনেকে ভাবে যে, অনেকে এরকম ভাবে জলের উপর হেঁটে চলে যাবো, শরীর পাতলে যাবে, দিব্যচক্ষু খুলবে, ভগবানকে দেখতে পাবো, তা না। দিব্যচক্ষু মানে কি? দিব্যচক্ষু খোলা মানে যেটা সাধারণ মানুষ দেখতে পারে না, তোরা সেটা দেখতে পাবি।
জ্ঞান।
তার মানে কি ভূত প্রেত এসব না, সমাজে বহু কিছু আছে যেটা আমরা দেখতে পারি না। আচ্ছা একটা পাতার কথা ধর না, একটা পাতা, যে কোনো গাছের পাতা, পাতাটার কি কোনোদিন ছিঁড়ে দেখেছিস তার ভিতরে সেটাকে কেমন দেখতে? এই যে সবুজ অংশটা, এই একটা একটা শিরা, এর সাইড দিয়ে এটা তৈরি করলো কে? এই একটা একটা ভাবে এটা কিভাবে সবুজই থাকছে, আর সবুজ থাকতে থাকতে কি এমন হচ্ছে এক আধটা পাতা হলুদ হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো ভাবা এক সামান্য জিনিস, দেখ সামান্য একটা গাছের পাতা।
হুম।
আমি চন্দ্র সূর্য উঠা ওইগুলো বাদ দিলাম, গ্রহ নক্ষত্র আকাশে উঠছে দেখছি, ওইসব তো দেখার সময় না। তো কিছুদিন আগে একটা গান বেরোছিল না, সেই কি যেন আকাশ ভরা তারা নাকি, হ্যাঁ হ্যাঁ, আকাশের লক্ষ্য তারা, বিশাল ব্যস্ত।
আকাশের লক্ষ্য তারা।
যে গানটা লিখেছে সেই মানে তারা কোনোদিন দেখেছে সুন্দর দেখার সময় আছে? আকাশে এই যে গ্রহ নক্ষত্রপুঞ্জ আছে, যা কিছু আছে, কোনোদিন দেখেছি? দেখলে মন পরিষ্কার হয়,
তাই দেখা যায় বেশি কিছু দেখা চান্স নেই।
দেখলে মন পরিষ্কার হয়। একদিন দেখি দেখবো, দেখার মতনই তো দেখতেই তো জানিনি,
প্রসেসিং আছে ওদের।
না।
দেখার মতো দেখতে হবে। তো দিব্য চক্ষু খুললে দেখার মতো দেখতে হবে, কারণ সম্পূর্ণ মানে ব্রহ্মময় সংসার, সম্পূর্ণটাতে কৃষ্ণ আছে, সম্পূর্ণ জায়গা। তুই কোথায় নাই বলছিস?
হুম।
এই জায়গাটাতে নাই, এইখানটাতেও আছে, এই জায়গাটাতে দেখ, দেখার মতন দেখতে হবে।
হুম।
ক্ষিতি অপ তেজ মরুদ্ ব্যোম, পাঁচটা তত্ত্ব, পঞ্চতত্ত্বাং হি ব্রহ্ম, পাঁচটা তত্ত্ব মানেই ব্রহ্ম। তাহলে যদি বায়ু বিদ্যমান থাকে এই জায়গাটাতে, তাহলে কৃষ্ণ এখানেই আছে,
ব্রহ্ম আছে।
আচ্ছা।
কিন্তু বায়ুর ভিতরে যে আছে। আচ্ছা বায়ুর ভিতরে যদি না থাকে তাহলে তুই মারা যাবি তো।
হ্যাঁ।
কৃষ্ণ যদি না থাকে বায়ুর ভিতরে, তা তুই কি ভাবছিস মন্দিরে শুধু বায়ু আছে?
না, সব জায়গায় আছে।
আরে তোর শৌচাগারে তো বায়ু আছে,
আছে তো।
কিন্তু দেখার মতন দেখতে হবে, নেওয়ার মতন নিতে হবে। কি মসজিদে নাই?
আছে।
কোথায় নাই?
পুরো ব্রহ্মাণ্ডে আছে।
ক্ষিতি অপ তেজ মরুদ্ ব্যোম, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে সে আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখার চোখটা নেই।
সে দেখার এটা নেই আমাদের।
এটা দিব্য চক্ষু এটাই।
হুম।
এই যে বিশ্লেষণ, এই যে ব্যাখ্যা যেটুকু হলো, এটুকু কি ভেবে দেখেছিস কোনদিন?
হুম।
এইভাবে কি সংসারকে দেখেছিস, জগৎকে দেখেছিস?
না,
একটা পাতার ভিতরে কি আছে, সামান্য একটা জিনিস,
দেখি না।
একটা পিপি লেখকে দেখবি, একটা পিঁপড়েকে দেখবি, তাহলে ওই ছটা পায়ের ভিতরে একটা পা যদি ছোট দিত, চোখ যদি একটা বড় দিত, কি হতো? ওটাই সামান্য একটা কাজ না, সেটাও যে স্বয়ং সৃষ্টিকর্তা সে নিখুঁত ভাবে করেছে, সামান্য কাজ।
নিখুঁত ভাবে করে।
আর আমরা যদি একটা কাজ করি, যে দেখা গেল ঝাড় দিচ্ছি, ঝাড় দিতে তো ঝাড় তো দিচ্ছি, কিন্তু ব্রেন আমার অন্য জায়গায় আছে।
আমি ঝাড়টা ভালো করে দিতে পারছি, সামান্য কাজ, কারণ ও সামান্য কাজ, ঝাড় দিচ্ছে, এটা সামান্য জিনিস। যে সামান্য কাজটা সুন্দরভাবে করে সে বৃহৎ কাজটা আরো সুন্দরভাবে করতে পারে। তার কাছে ছোট কাজ কাজ, বড় কাজ তাও কাজ। তোদের কাছে হয়তো মনে হতে পারে যে এই সামান্য জিনিস, একটা জায়গায় বসলাম, ধ্যান লাগালাম, একটা শুধু এক দৃষ্টিভাবে তাকিয়ে থাকলাম, এটা সামান্য কাজ, মনে বলতে সামান্য, কিন্তু এটা অসামান্য কাজ। বাইরে রঙের দুনিয়া, বাইরে কিচ্ছু না, বাইরে রং উঠছে, রং। নিজের বাড়িতে যদি আগুন লাগে, আর তুই ধর পাশের গ্রামে আগুন লাগিয়েছে, তুই কোনটাকে আগুন লেবাবি, নিজের গ্রামে না পাশের গ্রামে?
নিজের গ্রামে।
নিজের গ্রামে তো লাগাবি। তা তোদের নিজের জায়গাতে কীর্তন হচ্ছে, এই জায়গা বাদ দিয়ে ওখানে কি করতে গেছিস? কি কাজ আছে ওখানে? ওখানে অন্য কিছু দেখা যাবে? কীর্তন তো কিছুই শুনতে যাওয়া হয় না, ভালো করে শুদ্ধ ভালো করে বুঝ, তাহলে বুঝতে পারবি যে আমি কাউকে ছোট করছি না। কীর্তন কিন্তু শুনতে যাসনি তো, সেটা তুইও জানিস, ও জানে, আরো 10 জনা জানে, আমিও জানি। তাহলে কিসের জন্য যাচ্ছে? ব্যাপার তো আছে।
আচ্ছা
ক্লাস 7 আমরা এই।
হয় কিছু দেখবো, হয় কিছু দেখবো, তা না হলে কিছু খাবো, তা না হলে কিছু রং নেব, এই তো, এছাড়া কারণ আছে। কিন্তু তোর নিজের পাড়াতে, নিজের জায়গাটাতে থেকে যদি তুই সহযোগিতা করিস, তাতে তোরও মঙ্গল, দশেরও মঙ্গল। মঙ্গল না? তুই একটা কাজ করলে লোকে বলবে না রে ছেলেটা হঠাৎ এসে এই নামযোগ্য সহায়তা করছে, তার মানে নিশ্চিত কোনো ব্যাপার আছে। তা না তো, কীর্তন শুনতে গিয়ে আগে এসে বাড়ি মারিস, আগে বাদাম ফাটানো হচ্ছে, একটা একটা নিয়ে মানে সিনেমা দেখছে, সিনেমা দেখতে নেমেছে ও গেছে সিনেমা দেখতে।
এটা তো দেখে আসলাম বাজার।
এই হচ্ছে আমাদের নামযজ্ঞ। আমি এর আগে ফেসবুকে একটা জায়গায় ডাইরেক্ট লিখেছিলাম যে অবিলম্বে আমাদের নামযজ্ঞ আসরগুলো বন্ধ করা হচ্ছে, দিয়ে এর বিকল্প রাস্তা কি, ভাগবত যজ্ঞ শুরু করা উচিত। এই নামযজ্ঞ চলার পরে তোরা লক্ষ্য করে দেখে বিগত কিছু দিনে ইয়ং অল্প বয়সের ছেলে মেয়ে তাড়াতাড়ি বিয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এর আগে কিন্তু এই জিনিসগুলো হয়নি, যদিও কলির প্রভাব,
ছিল না, তো হবে কিন্তু
যদিও কলির জন্য এত অল্প বয়সে বিয়ে হচ্ছে, আস্তে আস্তে বলেছে আরো অল্প বয়সে বিয়ে হবে, বলা হচ্ছে যে আরো অল্প বয়সে বিয়ে হবে আস্তে আস্তে। কারণ হচ্ছে কলিযুগের, এর আগে একটা জায়গায় বলা হয়েছিল কথাটা, ওইদিকে যাচ্ছি। তাই বাইরে শুধু রং উড়ে বেড়াচ্ছে, বাইরে কিছু নেই।
তোর কোনো ক্ষতি হয়ে যাবে না, কোনো ক্ষতি হবে না। তুই যদি একদিন না যাস, না দেখিস, কোনো কিছু না বলিস, কোনো ক্ষতি হবেই না, কিন্তু তাও যেতে হবে।
একটা রং এই।
মনের ভালো লাগবে তো, কিন্তু মনের আনন্দ যদি ওই ত্রাটকের ভিতরে ঢুকে একদিন পাস তো আর বাইরে যেতে ইচ্ছা করবে না। সেদিন আমার এইভাবে বলার প্রয়োজনই হবে না, নিজে থেকে যাবে। ভাবি যখন কি কাজ আমার, আমি না থাকলেও তো সুন্দরভাবে নামযোগ্য চলাফেরা এটা ওটা করছে, আমি যাবো পূর্ণ অনুষ্ঠান, যেহেতু অনুষ্ঠানে সৎ কাজ করার জন্য যাবো, গিয়ে আমি কাজ করার জন্য আমি নামযোগ্য কমিটি বা নামযোগ্য এলাকাতে যাব না। প্রত্যেকটা ইয়ং ছেলে যদি এই চিন্তাধারা নিয়ে চলে তো আমাদের সমাজটার উন্নতি হবে।